ইতিমধ্যেই Bangla Shashya bima প্রকল্পে কৃষকদের জন্য সবথেকে বড় সুখবর, তো টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসছে, আপনারা সকলে জানেন। কোন কোন জেলার কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হবেন এবং আপনি টাকা পাবেন কিনা, এটাই যেহেতু জানতে চাইছেন, তাই আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে যেমন আর্থিক সাহায্য দেওয়া হয়, ঠিক তেমনই Bangla Shashya bima প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে কিন্তু যে আপনার ফসলের ক্ষতি হয় সেই ক্ষতিপূরণ কিন্তু দিয়ে থাকেন। ইতিমধ্যেই Bangla Shashya bima প্রকল্পে আপনাদেরকে আপডেটসটা দিতে চলেছি যে এই Bangla Shashya bima প্রকল্পের মাধ্যমে টাকা আপনি পাবেন কিনা। অর্থাৎ ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যে 2,10,000 কৃষকদের জন্য প্রায় 293 কোটি টাকা রিলিজ করেছেন, সেই টাকার খবর কি, সেই টাকা আপনার কবে মিলবে বা আপনি কবে পাবেন, তো এই ভিডিওটি অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করতে ভুলবেন না। কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের এবং এই প্রকল্পের মাধ্যমে সমস্ত টাকা কিন্তু দিয়ে থাকেন রাজ্য সরকার। সেই রাজ্য সরকারই এই প্রকল্পের মাধ্যমে এবার গুরুত্বপূর্ণ আপডেটস আপনাদের জন্য জানাচ্ছেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যিনারা আবেদন করবেন তাদের কিন্তু সর্বোচ্চ 10,000, সর্বনিম্ন 4,000 টাকা দেওয়া হবে। আর Bangla Shashya bima প্রকল্পে যদি ফসলের ক্ষতি হয় সেই ক্ষতিপূরণ কিন্তু দেবেন রাজ্য সরকার। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় কৃষকদের ফসলের ক্ষতির জন্য 293 কোটি টাকা রিলিজ করেছেন 2,10,000 কৃষকদের জন্য। আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে জানাবো টাকাগুলো কবে ঢুকবে বা আপনি টাকাগুলো কবে পাবেন। তো ভিডিওটি অবশ্যই না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না। আর রাজ্য সরকারও চাইছে কৃষকদেরকে একাধিক প্রকল্পের মাধ্যমে সাহায্য করতে, তবে Bangla Shashya bima প্রকল্প সম্পূর্ণ ফ্রিতে আবেদন করেই কিন্তু সুবিধে নিতে পারবেন। এই প্রকল্পে যদি আপনার ক্ষতি হয় সেই ক্ষতিপূরণের অ্যামাউন্ট যদি আপনার আসে সেটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ইন্স্যুরেন্স কোম্পানি দ্বারা দিয়ে থাকে। ইতিমধ্যেই রাজ্যের কৃষকদের জন্য একটি বৃহৎ আপডেট, টাকা এবার ব্যাংক অ্যাকাউন্টে ছাড়লেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। 293 কোটি টাকা যে দিয়েছিলেন সেটি এনইএফটির মাধ্যমে ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। চলুন এই সংক্রান্ত আপডেটসটা আপনাদের একটু ভালো করে বুঝিয়ে বলছি এবং দেখাচ্ছি। তো দেখুন, ইতিমধ্যেই আমরা Bangla Shashya bima ওয়েবসাইটে রয়েছি। যে সমস্ত কৃষকরা টাকা পাবেন এইবার তিনারা চেক ইন্স্যুরেন্স কাভারেজ থেকে স্ট্যাটাস চেক করে নেবেন। তারপর ডাউনলোড সার্টিফিকেটটা করে এখানে আপনারা নিচে দেখতে পাবেন, নিচে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটা অপশন রয়েছে। এই জায়গাটাতে আপনি ইনপুট করে দেখে নেবেন আপনার রিসেন্ট অ্যাপ্রুভ রয়েছে কিনা। তার পরবর্তীতে বাজাজে গিয়ে আপনাকে স্ট্যাটাস চেক করতে হবে। বাজাজে যদি আপনার সমস্ত স্ট্যাটাস ঠিক থাকে আপনি কিন্তু টাকা পাবেন। এবার কথা হচ্ছে পশ্চিমবঙ্গের কোন কৃষকদের দেবে। দেখুন, ইতিমধ্যেই যে সমস্ত এলাকায় রেমাল ঘূর্ণিঝড়ের কারণে এবং রবি মরশুমের আবেদনকারী কৃষকদের যে ক্ষতি হয়েছে ফসলের, সেই ফসলের ক্ষতিপূরণ কিন্তু দিচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলা শস্য বিমার অধীনে। ইতিমধ্যেই বেশ কিছু জেলার কৃষকদের টাকা অলরেডি এনইএফটির মাধ্যমে Bajaj Allianz General Insurance Company থেকে ব্যাংক অ্যাকাউন্টে চলে এসছে, এটা আপনারা সকলে জানেন। তো ইতিমধ্যেই যে সমস্ত কৃষকরা আবেদন করে রেখেছেন সকলেই টাকা পাবেন না, শুধুমাত্র 2,10,000 কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা স্থানান্তর করেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। 2,10,000 কৃষকরা কারা, এত ইতিমধ্যেই লিস্ট কিন্তু দেয়নি পশ্চিমবঙ্গ সরকার। তবে এটা জানিয়েছে যেই সমস্ত এলাকায় বিপর্যস্তের কারণে ফসলের ক্ষতি হয়েছে শুধুমাত্র সেই সমস্ত এলাকায় দেওয়া হবে। ইতিমধ্যে আপনাদেরকে জুলাই মাসেও টাকা অনেকের ক্রেডিট হয়েছে, সেটাও আপনাদেরকে দেখিয়েছিলাম। আশা করি সেই ভিডিওগুলো আপনারা অনেকে দেখেছেন। আর আপনাদের যদি টাকা ক্রেডিট হয়ে থাকে এই প্রকল্পের মাধ্যমে এই মাসে, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার লিস্টে আপনার এই প্রকল্পের নাম রয়েছে কিনা রবি 2024 মরশুমে, সেটিও কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ইতিমধ্যেই বাংলা শস্য বিমার নতুন আবেদন আবারও শুরু হবে, তার আগেই রবি 2024 মরশুমের টাকা কিন্তু দেওয়ার কাজ শেষের দিকেই এবং টাকা কিন্তু সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। 2,10,000-এর মধ্যে কিছুটা বাকি রয়েছে, সেগুলো টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসবে। তো আজকের আপডেটটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন এবং এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী আপডেটসে। ধন্যবাদ।